বল করছে তানভীর,
তানভীর,
দেখা যাক।
সোহেল তানভীরের মতো তিনি ডেলিভারি করেন।
ব্যাটিং করছে সুমন।
সুমন, বল ফোর হয়ে গেল।
Four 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 four,
আরে এটা কয়টা তোর হইলাম ভাই, বুঝুন না।
চারটি রান।
কাটা উচিত।
ফিল্ডিং এখানে আছেন হোসেন ভাই। তানভীরের ভালো বল ছিল, কাট করে
সাউন জানা যাবো এনে তো ছায়া।
ভাই হোসেন ভাই সা খুঁজতেছে,
তানভীর, সুমন,
বুকে লাগলো সুমনের।
বল তার বুকে লেগেছেন, বুকের পাঁজর ভেঙে,
আমাদের রিঙ্গু রিঙ্কু সিং এর মতো বল করছে বুকে। রিঙ্কু সিং সবসময় বুকে করে থাকে।
না না, সুমনের বুকের পাঁজরটা ভেঙে গেলেও যেতে যেতে পারতো। বলের গতি কম ছিল, এই গতিতে পাঁজর ভাঙা পসিবল না।
ফ্যান ফলোয়ার কত আছে ভাই আপনাদের?
আর একটু গতি থাকলে হয়তো পাঁচ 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 সুমনকে রিক্সাটা হাট
এই তিন হাজার প্লাস।
টাকা পয়সা আয় নাকি?
হয়ে
হ্যাঁ
মানে আর্নিং হয়?
না, এখনো ওরকম করতেছে।
বল বল।
হোয়াইট,
আম্পায়ার দুহাত প্রসারিত যা করে জানিয়ে দিল একটু হোয়াইটের বার্তা। সুমনের বুকের পাঁজর দেখা যাক কি করে এখন
দেখা যাক। সাবাস, ষোলো ওভার খেলাসো ভাইয়া।
সুমন, কিন্তু না, তানভীরের বল সব আউট সুইং বল।
চমৎকার বল তানভীর,
স্টাম্পের লাইন থেকে তিনি কত নিখুঁত সুইং দিয়ে বলকে উইকেট কিপারের বিশ্বস্ত গ্লোভসে নিয়ে আসতেছে,
আমার ডিপ মামু কই ভাই?
পেজে পাবেন, আমরা নক দিয়ে দিয়ে দেবো না।
দেখার মতো বল। যেন সেই তানভীরের বল দেখে মনে পড়ে গেল সোহেল তানভীরের কথা। অসাধারণ বল করতেছে। ও ইয়র্কার, সুমন কিছু বোঝার আগেই বল তার পায়ে। আমার মনে হয় যদি এলপিডব্লিউ থাকতো তাহলে তো এ যাত্রায় হয়তো ব্যাটসম্যান বেঁচে গেছে, কিন্তু এলপি থাকলে ব্যাটসম্যানের কোনো চান্স ছিল না এই বলে।
চমৎকার বোলিং, তানভীরের ওভার শেষ। বোলিং
আর নাম জানি কি, তামিম মনে হয় না, রাব্বি কি জানি। না,
বল করছেন সোহান, দেখা যাক। ব্যাটিং এই প্রান্তে আছে সুমন,
একটা লাইভ হচ্ছে। সোহান রান্দা উইকেট থেকে সুমনের উদ্দেশ্যে সুমন চালিয়েছেন, বল চলে গেল লং অফ অঞ্চল উপর দিয়ে সীমানার বাইরে।
বোলিং আছেন সোহান। রে কি ছক্কা রে, বিশাল ছক্কা, একদম ওই প্রান্তে চলে গেছে।
সুমনের ব্যাট থেকে একটি নাইনটি ফাইভ মিটারের ছয় আমরা দেখতে পেলাম।
ওই প্রান্তে
ডিস্টেন্স মনে হয় nine ninety five metre, maybe unfortunately হলেও হতে পারে।
সুমন বড় বড় ছয় মেরে থাকে সব সময়।
সুমনের এই ধরনের শট আমরা অনেক।
আপনারা যারা সুমনের শট দেখতে চান সবাই লাইভে আসেন।
আবারও সুমন চালিয়েছেন,
সুমন চালিয়েছেন, একটি চার হওয়ার কথা ছিল কিন্তু তানভীর আটকে দিল।
ও একটি রান হয়ে গেল।
সোহান বোলিংয়ে আবার ফিরে গেল।
সুমন খুব ভালো আজকে ব্যাট করতেছে। লাইভটা সবাই শেয়ার করবেন যারা আমার পেজে ইনভলভ আছেন।
সুমন এবং হুসাইন ব্যাটিং করতেছেন বুম বুম আফ্রিদির মতো। দেখা যাক, ওই বিশাল ছয় আবার হুসাইনের ব্যাটে, বিশাল ছয়
আবারও হোসাইন ভাই চালিয়েছেন লং অফ অঞ্চলে, সেখানে একটি বিশাল একটি six, six dis six distance seventy eight metre.
হুসাইনের ব্যাটে।